India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে আজকে মার্কেট ক্লোজ, কারণ ঈদের ছুটি রয়েছে। তো দেখলে দেখাবে আমাদের নিফটি ফিফটি তেইশ হাজার পাঁচশোর ওপরে ক্লোজ দিয়েছে, কিন্তু আজকে একত্রিশ তারিখ গিফট নিফটি ফিফটি ফিউচার দেখলে দেখা যাবে যে তেইশ হাজার তিনশোতে চলছে, মানে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন দেড়শো পয়েন্টের ওপরে কিন্তু গিরাবাট দেখাচ্ছে কে? Gift Nifty. Gift নিফটিকে দেখলে দেখা যাবে তুলনামূলকভাবে কমই গিরাবাট দেখাচ্ছে। কেন বলছি? কারণ ওয়ার্ল্ড মার্কেট কিন্তু ব্যাপক পরিমাণে পড়ছে। স্যার নিকিকে দেখলে দেখা যাবে নিকি মানে জাপানের মার্কেট চার পার্সেন্টের ওপরে ডাউন সাইড দেখিয়েছে আজকের দিনে, পনেরোশো পয়েন্ট ডাউনে নেমেছে আজকের দিনে। যেখানে লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছিলাম যে ইউএসের মার্কেট কি ডাউ বলুন কি ন্যাসড্যাক বলুন ব্যাপক গিরাবট দেখিয়েছে। ফুটসিকেও দেখলে দেখাবে ইউকের মার্কেট প্রায় পৌনে এক পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে আজকের দিনে একত্রিশ তারিখ। ড্যাক্স অর্থাৎ জার্মানির মার্কেট, যেটা কিছুক্ষণ আগে কিন্তু ওপেন হয়েছে ইউএসের ইউরোপের মার্কেটগুলো, তো সেখানেও দেখলে দেখা যাবে প্রায় এটাও পৌনে এক পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। ফ্রান্সের মার্কেট সেটাও দেখলে দেখাবে zero point eight six percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ইউরোপের মেজর মার্কেট কিন্তু ডাউনে রয়েছে। নিকি চার পার্সেন্ট মতন পড়েছে, গিফট নিফটি সেটাও কিন্তু গিরাবট দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আজকে মার্কেট ক্লোজ বলতে পারেন, আজকে আমরা বেঁচে গেছি। তো কালকে এক তারিখ মার্কেট ওপেন হতে চলেছে, কালকে কিন্তু আমাদের নিফটির মধ্যেও মেবি হয়তো গিরাবট দেখা যেতে পারে। কেন বলছি? শুধু নিকি বলুন, ফুটসি বলুন বা ড্যাক্স বলুন বা ফ্রান্সের মার্কেট বলুন সেটা নয়, তার পাশাপাশি ইউরোপের মেজর মার্কেটগুলো দেখলে দেখা যাবে সবকটা কিন্তু লালে লাল হয়ে রয়েছে। বলতে পারেন সারা ওয়ার্ল্ডের মার্কেট কিন্তু লালে লাল হয়ে রয়েছে। তো লাল হওয়ার পিছনে কারণ কি? কারণ কিন্তু ট্যারিফ বা ডোনাল্ড ট্রাম্প। যেখানে দোসরা এপ্রিল ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ আরোপ করতে চলেছে, রেসিপ্রোকাল ট্যারিফ তিনি আগেই বলেছে, এবং তিনি সেই দিন what happen on liberation day, সেটাই এখন দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প কোন কোন দেশের ওপর কীরকমভাবে ট্যারিফ আরোপ করে। তিনি প্রায় প্রতিদিন বেসিস মিডিয়ার সামনে আসছে এবং এক একদিন এক এক রকম কথা বলছে। তিনি বলছে কি কি রেসিপ্রোকাল ট্যারিফ প্রায় বলছে টার্গেট অল কান্ট্রিজ, অর্থাৎ প্রায় প্রতি কটা দেশের ওপরে কিন্তু তিনি কম বেশি রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছে। এবং তিনি বলছে টিট ফর ট্যাট, অর্থাৎ যে দেশ যেরকমভাবে আরোপ করছিল ট্যারিফ তাদের গুডসের ওপর, তারাও সেরকমভাবে আরোপ করবে। তো বলতে পারেন একটা ব্যালেন্সে চলছিল কিন্তু ইকোনমি, তো সেই ইকোনমির ব্যালেন্স বিগড়াতে চলেছে কার জন্য?
ট্রাম্পের জন্য। তো সারা ওয়ার্ল্ড ক্ষতি হচ্ছে, সারা ওয়ার্ল্ড ক্ষতি হচ্ছে মানে ওয়ার্ল্ডের মার্কেট পড়ছে, মানে অবভিয়াসলি ক্ষতি তো হচ্ছেই। তার সাথে সাথে কিন্তু ইউএসের মার্কেটেরও ব্যাপক গিরাবট দেখা গেছে, কারণ সেখানে ইনফ্লেশনের কথা শোনা যাচ্ছে এবং রিসেশনে যাওয়ার কথা শোনা যাচ্ছে ইউএসকে, মানে ইউএসের ইকোনমি। স্যার এই যে এই ডেটাটা আমি প্রেজেন্ট করছি এটা হচ্ছে গতকালকের ডেটা, তিরিশে মার্চ, যেখানে গোল্ডম্যান স্যাক কি বলছে, বলছে ট্রাম্প যে এই যে ট্যারিফের কথা বলছে সেটা কিন্তু তিনি ইনফ্লেশনকে বাড়াতে চলেছে। কারণ কারণ প্রতি কটা দেশে যেই তিনি বলেছেন যে প্রায় প্রতি কটা দেশের ওপর ট্যারিফ আরোপ করবে, এবং ট্যারিফ আরোপ করলে পরে তাদের দেশে গুডসের দাম কিন্তু বেড়ে যাবে, আর গুডসের দাম বাড়া মানে ইনফ্লেশন বাড়া, আর ইনফ্লেশন বাড়া মানে সেখানে কিন্তু আবার রিসেশনের রিস্ক থেকে যাচ্ছে, যেটা পাওয়েল স্যার অনেক কষ্ট করে কিন্তু কমিয়ে এনেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার শুধু গোল্ডম্যান স্যাক নয়, প্রায় প্রতি কটা বলতে পারেন গ্লোবাল ব্রোকিং হাউসগুলো কিন্তু একই কথা বলছে। তো ইনফ্লেশন বাড়লে ইকোনমি স্লো ডাউন হবে, আর ইকোনমি স্লো ডাউন হলে কিন্তু বলতে পারেন সেটা ওয়ার্ল্ড ইকোনমিতেও এফেক্ট ফেলবে। তো সেরকমই কিন্তু কাজ করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প। যেখানে গোল্ডম্যান স্যাক তাদের রিসার্চ রিপোর্টে কি বলছে যে ইনফ্লেশন তো বাড়বে, তারা বলছে কত বাড়তে পারে এই বছরে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেখানে তাদের ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কিন্তু টু পার্সেন্টের নিচে তাকে টলারেন্স লেভেল বলে। আমাদের যেমন ফোর থেকে সিক্স পার্সেন্ট, সেরকমই কিন্তু ইউএসএ দুই পার্সেন্টের নিচের ইনফ্লেশনকে টলারেন্স লেভেল বলা হয়। তো সেখানে ইনফ্লেশন আবারও বাড়তে চলেছে সাড়ে তিন percent, G D P just one percent আসতে পারে, এবং আনএমপ্লয়মেন্ট রেট বাড়বে কত সাড়ে চার পার্সেন্ট হারে। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে ইকোনমি কোন দিকে এগোতে চলেছে। দেখলে দেখা যাবে ফ্রাইডেতে এর জন্যই কিন্তু মার্কেট, ইউএসের মার্কেট এতটা পড়েছিল, এবং তার পাশাপাশি আজকে ওয়ার্ল্ড মার্কেট একই রকম রিয়্যাক্ট দেখাচ্ছে, যেখানে ইউরোপের মার্কেটগুলো তো দেখাচ্ছি, এশিয়ার মার্কেটও দেখাচ্ছে, এবং নিকি চার পার্সেন্ট মতন পড়েছে। যেখানে এখন কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ইউএসের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প কোণঠাসা হতে চলেছে। কারণ কারণ দেখুন যে ইউএসের জনগণ টেসলাকে আগুনের মানে টেসলার ওপর ফায়ার করছে, অর্থাৎ আগুনে জ্বালিয়ে দিচ্ছে টেসলাকে। কেন? কারণ ব্যাকএন্ডে কিন্তু এইসব কাজগুলো করাচ্ছে কে? Elon Musk. তো ইলন মাস্ক এই কাজগুলো করাচ্ছে বলে কিন্তু টেসলার উপরে মানুষের ক্ষোভ, এবং তারা টেসলাকে বয়কট করছে। ইউএসের লোক টেসলার গাড়ি কিনতে লোকে ভয় পাচ্ছে, কারণ কারণ রাস্তায় নিয়ে বেরোলেই পুড়িয়ে দেবে। তো দেখলে দেখা যাবে, দেখুন প্রায় প্রতি কটা ছবিতে কিন্তু একই রকম জিনিস দেখা যাচ্ছে যে টেসলার গাড়িগুলোকে দেখে পুড়িয়ে দিচ্ছে, শোরুম পুড়িয়ে দিচ্ছে। তো অলরেডি কিন্তু বলতে পারেন যে ইউএসের মধ্যে একটা ক্ষোভ দেখা গেছে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের বিরুদ্ধে। শুধু ইউএসের মধ্যে না, সারা ওয়ার্ল্ডে কিন্তু দেখা গেছে। আমরা জার্মানিতে দেখেছিলাম যে একটা সার্ভেতে যে নাইনটি ফোর পার্সেন্ট লোক হচ্ছে টেসলাকে চায় না, যেখানে জার্মানিতে কিন্তু তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। ইউএসের লোকেরা কি বলছে, সরি ইউরোপের লোকেরা কি বলছে যে টেসলার গাড়ি কিনবে না, আরও দাম দিয়ে তারা অন্য গাড়ি কিনবে, কিন্তু টেসলার গাড়ি কিনবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেখানে অর্থাৎ ইউএসএ বলুন, ইউএসএর বাইরে বলুন, সব জায়গায় কিন্তু একটা কোণঠাসা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইলন মাস্কের, যেটা টেসলার জন্য খারাপ। তার পাশাপাশি কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ইউএসএর থেকে কিন্তু আমাদের ভারতে এসেছিল এই ট্যারিফ নিয়ে কথাবার্তা বলতে, তো সেখান থেকে আপডেট তেমন কিছু পজিটিভ পাওয়া যাচ্ছে না। এখানে কি বলা হচ্ছে যে India and U S making progress toward trade deal, official says, final কোনো কনক্লুশন আসেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলা যেতে পারে যে যেরকমভাবে এই ট্যারিফের চলতে গ্লোবাল মার্কেট পড়ছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটও কিন্তু পড়তে পারে। গতকাল সরি আগামীকাল মার্কেট ওপেন হবে, তো দেখার বিষয় যে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে বা কীভাবে এটাকে ডিল করে। তার পাশাপাশি তারা অলরেডি কিন্তু অটো সেক্টরের ওপরে ট্যারিফ আরোপ করে রেখেছে, স্টিল সেক্টরের ওপরে ট্যারিফ আরোপ করেছে, যার জন্য অটো সেক্টরকে দেখলে দেখতে পারবো যে হেভি রিসেন্ট ব্যাপক একটা গিরাবট দেখেছে এবং তারা কিন্তু আবার ফার্মা সেক্টরকে টার্গেট করছে। তো এখন সব কিছু আমরা জানতে পারবো ফাইনালি দোসরা এপ্রিল রাত্রেবেলা আমাদের মার্কেট ক্লোজ থাকবে এবং তার বেসিসে কিন্তু তেসরা এপ্রিল মার্কেটের রিয়াকশান দেখতে পারবো। তো কি করবেন? কিচ্ছু করার দরকার নেই, চুপচাপ ওয়েট অ্যান্ড ওয়াচ করতে থাকুন, দেখুন কি আসে আউটকাম, তারপরে চিন্তা ভাবনা নেবেন। এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।